এগুলোকে আয়, দেবো দেবো, আসো আসো, দেবো, আসো। এই যে এই যে এই যে বুকুট দেবো, শোনো শোনো শোনো, বুকুট দেবো। এ না, এ না। নিন, ধরুন,
বিগত কদিন ধরে যে চিন্তা ভাবনা দৌড় ঝাঁপ চলছিল, আজকে সেটা শেষ হলো।
এটাকে দিয়ে দিন, দিয়ে দিন।
অ্যান্টি rabies vaccination হয়ে গেল সবকটা বাচ্চার।
বিস্কুট নেই, আর নিয়ে আয়, নিয়ে আয় ঘর
এক একটার পেছনে দৌড়াতে দৌড়াতে আজ আমারও মনে হয় কয়েক কেজি ওজন কমে যাবে। অনেক চিন্তায় ছিলাম আমি এটা নিয়ে। প্রত্যেকটা বাচ্চার পেছনে দৌড়াতে হচ্ছে, ওরা তো আর এমনি ধরা দেয় না, প্রত্যেকের পেছনে দৌড়ে দৌড়ে তবে ধরতে হচ্ছে।
চোকাটা। আয় আয় আয়, এই যে চোকাটা, আসুন।
তবু এটাই শান্তি যে ওদের সবাইকে দিতে পেরেছি।
না না না,
আমাদের পাড়ারই দুটো ফ্যামিলি এই কর্মকাণ্ডে তাদের যথাসাধ্য চেষ্টা করেছে, আর তাদের মধ্যে শুভাশিস দার নাম তো করতেই হয়।
ওই ওটাকে ধরছি, ওটা ধরবো, মুখ ধরতে হবে। চোকাটা চোকাটা, এই বাবু ওটাকে ধর না রে চোকাটাকে।
স্মৃতিও তার যথাসাধ্য চেষ্টা করেছে।
দাঁড়াও চোকাটা, দাঁড়া চোকাটা, দেখিস রান্না ঘোড়ায়।
অনেক চেষ্টা করেও ব্ল্যাকির জন্য কিচ্ছু করতে পারলাম না। তোমরা তো জানোই আমি ব্ল্যাকি মারা যাওয়ার আগের দিন থেকে কত চেষ্টা করেছি ওকে এনজিওতে পাঠানোর, কিন্তু পারিনি।
না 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 না, এই
ব্ল্যাকিকে তো বাঁচাতে পারলাম না, কিন্তু ব্ল্যাকি যেভাবে এদেরকে কামড়েছে ওই অবস্থায়, আমার সবথেকে বড় চিন্তার বিষয় হয়েছে এখন এটাই যে ব্ল্যাকির রোগটা না এই বাচ্চাগুলোর ভেতরে ছড়িয়ে পড়ে, তাহলে হয়তো ব্ল্যাকির মতোই পরিণতি এদেরও হবে।
এই তো এই তো এই তো এই তো, আয় আয়, ধরতে পারবেন একে?
আর এটা থেকেই আমি ওদেরকে বাঁচাতে চাইছি।
এই চোকাটা, আরে আয় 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 আয়, এই যে এই যে এই যে আসুন।
ছেড়ে দিতে হবে এই।
না না না, আমি ভাতগুলো রেখে দিয়েছিলাম এতক্ষণ যে ওদের দিয়ে দেওয়াবো, দেখি অনেক বেলা হয়ে যাচ্ছে, কতক্ষণ না খাইয়ে রাখবো।
একেই বেশি কামড়েছে।
আমি তো বললাম যে ওখানে কি খাবার পেয়েছি, ওরা আমার এখানে খেয়ে গেছে 9টার সময়, আর 1:30টার সময় পেটটা ভরা থাকে।
হ্যাঁ
বাবান
হয়ে গেছে ওর?
ভালো হয়েছে না?
না, একে হয়নি, একে দেবে।
এগুলো সব হয়েছে।
একেই কালো সাদাটা
কালো সাদাটা দাঁড়ান দেখছি, ডাকি ওকে।
আর এই যে কালু, পাড়ার মানে সব থেকে সিনিয়র সিটিজেন উনি, অনেক বয়স, চোখে দেখতে পায় না, হাঁটতে পারে না ঠিক মতো।
কালু, এই যে এই যে এই যে,
এই যে পিঠে ঘা হয়েছে, তারও চিকিৎসা চলছে, জানি না ঠিক হবে কি না, কারণ ও তেমনভাবে রেসপন্স করছে না চিকিৎসায়।
না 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 দাদা অনেক ধন্যবাদ আপনাদের, আমরা একটা বড় চিন্তায় ছিলাম।
আর এই সেই দাদা দিদিরা যাদের হাত না থাকলে এই বড় কর্মকাণ্ডটা কিছুতেই হতো না।
হ্যাঁ
কল্যাণনগর বকুলতলায় পেটস অ্যান্ড ফ্রেন্ড যে পেট শপটা আছে, তারই কর্ণধার উনি, আর তারই সহযোগিতায় এই বড় কর্মকাণ্ডটা সফল হলো।
আমি ভিডিও করছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমিনাল ভ্যাকসিনটার দাম বেশি কিছু দামও নয়।
না,
আর আমরা এই দিনে আমরা করব, আমরা এই দিনে আমরা স্টার্ট করেছি, আমরা আশা করি করব।
আমরা এবছর স্টার্ট করেছি, আমরা বছর বছর করব। আপনাদের সহযোগিতা থাকলে আরও ভালোভাবে আরও করতে পারবো।
থাকলে আপনারা শুধু আজকের ডেটগুলো লিখে রাখবেন যে এই দিনে ভ্যাকসিনেশন হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একটা কাগজের মধ্যে প্রত্যেকটা নাম দিয়ে
সেটা বিয়ে থাকবে, কারণ আজকে 6 জুলাই, আজকে হচ্ছে ওয়ার্ল্ড জুনোসিস ডে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নেক্সট আবার সেম দিনই হবে।
নেক্সট সেম দিনই হবে।
thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের। একটা বড় চিন্তা থেকে মুক্ত হলাম।